বড় প্রেম শুধু কাছে টানে না, দূরেও ঠেলে। এমন সুন্দর কথা তিনি বলেছিলেন। তিনি আমাদের বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের পর্বে আমরা পড়ব শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এবং তিনি নির্ধারিত 11 জন কবির একজন বলে তালিকাভুক্ত আছে, তার মানে আমরা তার সম্পর্কে বিস্তারিত পড়ব। বোঝাই যাচ্ছে যে এবারের পর্বটিও হয়তোবা একটু বড় হবে। তো শুরু করা যাক এবারের পর্বের পড়াশোনা। বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসে মানুষের অন্তরে তার ধর্মীয় এবং সামাজিক বিশ্বাস সংস্কারের সাথে প্রণয়াকাঙ্ক্ষার যে নিরন্তর দ্বন্দ্ব, সংঘাত, গার্হস্থ্য এবং সমাজ জীবনের প্রতিচ্ছবি তা অসাধারণভাবে শিল্প কুশলতার সাথে অঙ্কিত হয়েছে। বাঙালি সমাজে নারীর বঞ্চনা, নারীর দুঃখ তার উপন্যাসের অন্যতম দিক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 15 সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দে বাংলা 13 ভাদ্র 1283 সূত্র বাংলা একাডেমি চরিতাভিধান হুগলির দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তাহলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে কোথায় জন্মগ্রহণ করে? 15 সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দে হুগলির দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি মাতৃবিয়োগের কারণে চরম অর্থ কষ্টে নিপতিত হন। মা না থাকলে আসলে পৃথিবীতে তাকে বোঝার মতো কেউ থাকে না। 1903 সালে ভাগ্যান্বেষে রেঙ্গুন বা বার্মা গমন করেন। তাহলে তিনি কেন বার্মায় যায়? ভাগ্যান্বেষে বা কাজের সন্ধানে তিনি বার্মায় গমন করেন। বার্মার পূর্বের নাম কি ছিল? রেঙ্গুন। রেঙ্গুনের বর্তমান নাম কি? বার্মা। তিনি মাঝে মাঝে অনিলা দেবী, অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, এটি রাজশেখর বসুর ছদ্মনাম, পরশুরামও কিন্তু রাজশেখর বসুর ছদ্মনাম, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ছদ্মনামে লিখতেন। নামগুলো একটু ভালো করে পড়ি আমরা। দেখেন ম্যাক্সিমাম তিনি মেয়েদের নামেই লিখতেন, তবে অনিলা দেবী হচ্ছে তার ছদ্মনাম বলে এটি বেশি পরিচিত। এছাড়াও কিন্তু তিনি আরো অনেকগুলো ছদ্মনামে লিখতেন। অপরাজিতা দেবী, শ্রীকান্ত চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, পরশুরাম, আর এই পরশুরামটি রাজশেখরের বসুরও ছদ্মনাম, শ্রীকান্ত শর্মা, সুধেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ছদ্মনামে লিখতেন। এই শ্রীকান্ত শর্মা নামে তার বিখ্যাত যে উপন্যাস শ্রীকান্ত, এটি রচনা করেন। এই যে শর্মা দেখে কিন্তু মনে পড়লো, এই ঈশ্বরচন্দ্র শর্মা নামে ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু তার নিজের নামে সিগনেচার করতেন। তাহলে শর্মা নামটার সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় দুইজনের নাম মিল আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগদ্ধাত্রী স্বর্ণপদক লাভ করেন এবং 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন। তিনি 16 জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে পাক নার্সিং হোমে মৃত্যুবরণ করেন। এটি বাংলা 2 মাঘ 1344। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম মন্দির। এটি কুন্তলীন পুরস্কার পায় 1903 সালে। একটু ভালো করে পড়বেন। আমরা কিন্তু যখন রোকেয়া সম্পর্কে পড়ছিলাম, তার যে প্রথম গল্পগ্রন্থ ছিল পিপাসা, এটি নবনূর পত্রিকায় প্রকাশিত। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ ছিল ললিতা। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গ্রন্থ মন্দির। যখন যেটি পড়বেন একটু পুরাতন পড়া ওই একই রিলেটেড থাকলে একটু মনে করে নেওয়ার চেষ্টা করবেন। আমিও সেটাই করি যে পড়ার ফাঁকে ফাঁকে পুরাতন পড়াগুলোতে ফিরে যাই। এরপরে দেখেন তিনি এই মন্দির এই গল্পের জন্য কিন্তু 1903 সালে কুন্তলীন পুরস্কার পান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো বড়দিদি, বিরাজ বউ, পল্লী সমাজ, নিষ্কৃতি, শ্রীকান্ত দেবদাস, চরিত্রহীন, দত্তা, গৃহদাহ, দেনা পাওনা, বিপ্রদাস, শেষ প্রশ্ন, শেষের পরিচয় এবং পরিণীতা। এখান থেকে দেখেন আমাদের একটু যেহেতু প্রত্যেকটা উপন্যাস আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর আমাদের চরিত্রগুলো সম্পর্কে জানতে হবে। দেখেন আমরা একটু বিস্তারিত পড়ে ফেলি, এখানে যেগুলোই লেখা আছে শুধুমাত্র সেগুলো। আমরা যেহেতু এই বইটাই শেষ করছি, তো এই বইটায় যতগুলো তথ্য আছে আমরা সবগুলো কাভার করার চেষ্টা করতেছি। বড়দিদি 1907 সালে প্রকাশিত হয়। 1907 সালে কিন্তু চর্যাপদ আবিষ্কার হয় নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে। এটি তার প্রকাশিত প্রথম উপন্যাস। এটি সরলা দেবী সম্পাদিত ভারতী পত্রিকায় প্রথম প্রকাশ পায়। প্রথমে এটির নাম ছিল শিশু, মাধবীর নাম বড়দিদি। চরিত্র মাধবী, সুরেন্দ্রনাথ, ব্রজলাল রাজ এবং প্রমীলা। একটু চরিত্রগুলো মনে রাখার চেষ্টা করবেন, পারলে অ্যানিমেশনগুলো দেখে নেবেন। ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে চলে আসে, বা মূলভাব লিখে সার্চ দিবেন যে বড়দিদি মূলভাব, 2 মিনিট বা 3 মিনিটের ভিতরে আপনি সুন্দর করে গুছিয়ে অ্যানিমেটেড ভিডিও পেয়ে যাবেন। এগুলো দেখলে এই চরিত্রগুলো মনে থাকে। বিরাজ বউ উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। সুন্দরী বিরাজ বউয়ের নানাবিধ সমস্যা উপন্যাসের মূল বিষয়বস্তু। পল্লী সমাজ উপন্যাসটি 1905 সালে ভারতবর্ষ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। বাংলা পল্লী জীবনের নচিতা ও ক্ষুদ্র নিচতা এবং ক্ষুদ্র রাজনীতির পটভূমিকায় এক আদর্শবাদী যুবক যুবতীর সম্পর্ক ও বিশেষ করে তাদের অভিশপ্ত প্রেম কাহিনী এই উপন্যাসের মূল বিষয়। এই উপন্যাসের নাট্যরূপ রমা। এই চরিত্র রমা, রমেশ, বেনি এবং বলরাম। তাহলে পল্লী সমাজ উপন্যাসের চরিত্রগুলো কি কি আছে? রমা, রমেশ, বেনি এবং বলরাম। নিষ্কৃতি এই উপন্যাসের প্রথমাংশ ঘরভাঙা নামে যমুনা পত্রিকায় প্রকাশিত হয়। চরিত্রগুলো আছে গিরিশ, রমেশ, সিন্ধেশ্বরী, শৈলজা এবং 1944 সালে ডেলিভারেন্স নামে দিলীপ কুমার রায়ের ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়। একটু খেয়াল করেন, রমেশ কিন্তু তার দুইটি চরিত্র দুইটি উপন্যাসের, একটা নিষ্কৃতি আর একটা পল্লী সমাজ।
শ্রীকান্ত। শ্রীকান্ত তার চারটা খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ড 1700। আচ্ছা, আমরা শ্রীকান্ত এখানে পড়বো না, শ্রীকান্ত সম্পর্কে আমরা বিস্তারিত এখানে আসে, আমরা সে সময় পড়ে ফেলবো। এখান থেকে দেখেন চরিত্রগুলো একটু পড়ে যাই। এটি রাজলক্ষ্মী, ইন্দ্রনাথ, শ্রীকান্ত, অভয়া। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র হচ্ছে ইন্দ্রনাথ। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ। দেবদাস, দেবদাস পার্বতী, চন্দ্রমুখী অন্যতম চরিত্র। এইটা নিয়ে কিন্তু একটা সিনেমা আছে, আমরা কম বেশি অনেকেই দেখছি। দেবদাসের চরিত্রে অভিনয় করছে শাহরুখ খান, পার্বতী হচ্ছে ঐশ্বর্য রায় বা ঐশ্বরিয়া রায়, চন্দ্রমুখীর জায়গায় আছে মাধুরী। এরপরে দেখেন চরিত্রহীন বাংলা, এটি প্রথমে ধারাবাহিকভাবে যমুনা পত্রিকায় প্রকাশিত হয়। প্রথা বহির্ভুক্ত প্রেম এবং নারী পুরুষের সমাজে অনুমোদিত সম্পর্কই এই উপন্যাসের মূল বিষয়। উল্লেখযোগ্য চরিত্র সতীশ, সাবিত্রী, দিবাকর, কিরণময়ী। দত্তা, দত্তা উপন্যাসটি 1324 থেকে 1325 বঙ্গাব্দে ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। চরিত্র নরেন, বিজয়া, রাসবিহারী এবং বনমালী। এই উপন্যাসের নাট্যরূপ বিজয়া। গৃহদাহ, এটি একটি ত্রিভুজ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে, সুরেলা, অচলা এবং মহিম। দেনা পাওনা, এই উপন্যাসের বিখ্যাত চরিত্র জীবনানন্দ, ষোড়শী। তাহলে জীবনানন্দ কিন্তু একজন কবি নন শুধু, দেনা পাওনা উপন্যাসের একটা চরিত্র। উপন্যাসটি ষোড়শী নামে নাট্যায়িত হয়েছে। পথের দাবি, এটি রাজনৈতিক উপন্যাস যা ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল। চরিত্র সব্যসাচী। এখনো পর্যন্ত আমরা যতগুলো কবি পড়ছি বাজেয়াপ্ত প্রাপ্ত বা বাজেয়াপ্ত হয়েছে ব্রিটিশ সরকার কর্তৃক এমন দুইটা গ্রন্থ পড়ছি। একটা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ, আর আরেকটা এই পথের দাবি। প্রথম কিন্তু ব্রিটিশ সরকার কর্তৃক যে বাজেয়াপ্ত গ্রন্থটি ছিল সেটি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ। একটু মনে রাখবেন, যেগুলো প্রথম এবং যা দিয়ে শুরু হয় এই ধরনের জিনিসগুলোই মূলত পরীক্ষাতে আসে। আপনি কোশ্চেন প্যাটার্নগুলো ফলো করলে বুঝতে পারবেন নিজেই। বিগত সালের প্রশ্নগুলো এই জন্য বারবার আমাদের পড়া উচিত, তাহলে আমাদের মনে থাকবে যে কোনগুলো আমাদের একটু জোর দিয়ে পড়তে হবে। তাহলে পথের দাবি এটি একটি রাজনৈতিক উপন্যাস যা সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয় এবং এটি সম্ভবত দ্বিতীয় বাজেয়াপ্ত কোনো গ্রন্থ এবং তার চরিত্র হচ্ছে সব্যসাচী। বিপ্রদাস, এটি শরৎচন্দ্রের জীবিত অবস্থায় প্রকাশিত সর্বশেষ গ্রন্থ। উপন্যাসটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। চরিত্র বিপ্রদাস, দ্বিজদাস এবং বন্দনা। শেষ প্রশ্ন এবং শেষ পরিচয়। শেষ প্রশ্ন এবং শেষ পরিচয় এই দুটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দুইটা লেখা, আর শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উপন্যাস। তাহলে শেষ প্রশ্ন, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিতর্ক প্রধান এবং সমস্যামূলক উপন্যাস। উল্লেখযোগ্য চরিত্র শিবনাথ, মনোরমা, অজিত কমল, নীলিমা অশুবাবু। শেষের পরিচয়, এটি তার সর্বশেষ উপন্যাস। শেষের পরিচয়, এখানেই তার শেষ পরিচয়, বা এটা তার পরিচয়টা এখানেই শেষ হয়ে গেছে বাংলা সাহিত্যের, পরে আর তার কোনো লেখা নাই, এভাবে মনে রাখবেন। এটি তার সর্বশেষ উপন্যাস। এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, লিখে শেষ করে যেতে পারেননি। বাকি অংশ রাধারানী দেবী কর্তৃক রচিত। উপন্যাসটি ভারতবর্ষ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। পরিণীতা, এটা কিন্তু একটা মুভি হয়েছে, আমরা অনেকেই দেখছি মুভিটা। পণ্ডিত মশাই বৈকুণ্ঠের উইল, এটি খুবই আসে, বৈকুণ্ঠের উইল কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। অলক্ষণীয়া, বামুনের মেয়ে এবং নববিধান, সবগুলোই তার উপন্যাস। এখন তার উপন্যাস পরিচিতি পড়বো আমরা একটু। উপন্যাস পরিচিতির প্রথম পর্বে যেটি আছে সেটি হচ্ছে শ্রীকান্তের উপন্যাসের পরিচয় দাও। শ্রীকান্ত উপন্যাসটি মূলত হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম যে শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ, এই ইন্দ্রনাথকে ধারণ করে। মূলত ধারণা করা হয় যে এই শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজেকেই উপস্থাপন করা হয়েছে। আর এই যে পত্রিকাটা, এটা হচ্ছে ভারতবর্ষ পত্রিকায় শ্রীকান্তের ভ্রমণ কাহিনী নামে প্রকাশ করা হয়। এটি 4 খণ্ড, প্রথম খণ্ড 1917 সালে, দ্বিতীয় খণ্ড 1918, তৃতীয় 1927 এবং 1933 সালে ধারাবাহিকভাবে 4টি খণ্ড প্রকাশিত হয়। শ্রীকান্ত শর্মা নামে তিনি এই লেখক নাম ধারণ করেন, বা এই ছদ্মনামে শ্রীকান্ত শর্মা ছদ্মনামে তিনি শ্রীকান্ত উপন্যাসটি লিখেন, যাক নামের সঙ্গে মিল আছে, এই জন্য আমাদের মনে রাখতে একটু সুবিধা হবে। দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। চতুর্থ খণ্ড প্রকাশিত হয় বিচিত্রা পত্রিকায়। এবং এই উপন্যাসের প্রথম খণ্ড বালক শ্রীকান্তের বিভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে বড় প্রেম শুধু কাছে টানে না, দূরে দূরেও ঠেলিয়া দেয় উপলব্ধির মাধ্যমে শেষ হয়। দ্বিতীয় খণ্ডে শ্রীকান্ত রেঙ্গুন যাত্রায় আর জীবন্ত উপস্থাপন, শ্রীকান্তের রেঙ্গুন যাত্রা জীবন্ত উপস্থাপনা, শ্রীকান্ত এবং রাজলক্ষ্মীর আন্তরিকতা আমাদের সামনে উন্মোচিত হয়। তৃতীয় খণ্ডে অসুস্থ শ্রীকান্তকে রাজলক্ষ্মীর সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলতে ও তাদের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। ফলে শ্রীকান্ত আবার রেঙ্গুন যাওয়ার সিদ্ধান্ত নেয়। বিদায় নিতে এসে রাজলক্ষ্মীর সন্ন্যাসী বেশ দেখে। চতুর্থ খণ্ডে শ্রীকান্তের সাথে পুটুর বিয়ের দিন ধার্য হয় এবং ওই সময় রাজলক্ষ্মী সন্ন্যাসী বেশ ত্যাগ করে কমললতা কর্তৃক শ্রীকান্তকে ভালোবাসার কথা প্রকাশ করে এবং মৃত্যু পথযাত্রী গহরকে সেবা করার কাহিনী এবং কমললতার নিরুদ্দেশ যাত্রার মধ্য দিয়ে উপন্যাসটির সমাপ্তি ঘটেছে। এই উপন্যাসে অন্যতম চরিত্র রাজলক্ষ্মী, ইন্দ্রনাথ, শ্রীকান্ত, অভয়া এবং কমললতা। ইন্দ্রনাথ বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র। ইন্দ্রনাথ সম্পর্কে এ পর্যন্ত পড়লাম। এবার দেখেন এই নাথ দিয়ে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরো একটা উপন্যাস আছে, সেটি চন্দ্রনাথ। চন্দ্রনাথ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। আর চন্দ্রদ্বীপের উপাখ্যান এটি একটি উপন্যাস, এর রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী।
দেবদাস উপন্যাসের পরিচয় দাও। আমরা কম বেশি অনেকেই মুভিটা দেখছি। মূলত যে অসম যে প্রেম ছিল, এই প্রেমটাকে তাদের দেবদাস এবং পার্বতীর ভিতরে, তো এটা হচ্ছে তৎকালীন তাদের যে দুই পরিবার মেনে নেয়নি এবং যখন দেবদাস পার্বতীকে না পায় তখন মোটামুটি সেটা জীবনের ধ্বংসের দিকে নিয়ে যায়, বিভিন্ন ধরনের নিজেকে মাদকাসক্ত করে তোলে। তো এই যে কাহিনীটা আপনারা মুভিতে অনেকে দেখছেন, এই জন্য আমি এখানে বললাম না, যেহেতু এটা একটা মোটামুটি প্রচুর চলমান একটা মুভি। এই কাহিনীটা এই দেবদাস উপন্যাসে আছে। এটা নিয়ে দেখেন যে সঞ্জয় লীলা বানবাসী এই উপন্যাসের কাহিনী নিয়ে দেবদাস নামে একটি মুভি করে, আর এই মুভিটা 2002 সালে প্রকাশ হয় বা রিলিজ হয়। একটু ভালো করে নামগুলো একটু মনে রাখবেন, যেহেতু বিখ্যাত উপন্যাস নিয়ে। গৃহদাহ উপন্যাসের পরিচয় দাও। গৃহদাহ, ঘরের মধ্যেই আগুন, বোঝাই যাচ্ছে অশান্তির কোনো কিছু নিয়ে এখানে আছে। মূলত এখানে তিনটা চরিত্র, এখানে হচ্ছে ত্রিভুজ প্রেম কাহিনী রচিত হয়েছে। এখানে দেখা যায় যে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গৃহদাহ একটি বিখ্যাত উপন্যাস। এটি প্রথম মাসিক ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হয়। মহিম সুরেশ এই দুই পুরুষের প্রতি অচলার আকর্ষণ বিকর্ষণই এই উপন্যাসের মূল বিষয়। সুরেশ হচ্ছে অচলার স্বামী, মহিমের বন্ধু। তাহলে অচলার স্বামী ছিল মহিম এবং তার বন্ধু হচ্ছে সুরেশ। সুরেশের মাধ্যমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসে প্রথা বহির্ভূত প্রেম, নারী পুরুষের সম্পর্কের এক ব্যতিক্রম বর্ণনা তুলে ধরেছেন। অচলা মহিমকে ভালোবেসেই বিয়ে করেছিল, কিন্তু নানা কারণে সুরেশকে দূরে ঠেলে দেওয়া তার পক্ষে সম্ভব হয়নি। স্বামী গৃহ ত্যাগ করে সুরেশের সঙ্গে চলে গিয়ে গতানুগতিক সামাজিক আদর্শে অচলা চরম আঘাত হানে, কারণ তখনকার সময় যে এরকম মানে ছিল না যে পরিবারের বাইরে যেয়ে কেউ বিয়ে করবে। তো এখানে তিনি এক ভীষণ রকমের সাহসিকতা দেখায়। ঔপন্যাসিক এখানে মৃণালকে আদর্শ হিন্দু বিধবা হিসেবে রূপায়িত করেছে। তাহলে গৃহদাহ উপন্যাসের ত্রিভুজ প্রেম যে তিনজনের ভিতরে মহিম, মহিমের স্ত্রী অচলা এবং হচ্ছে অচলার প্রেম বা অচলার যে পরকীয়া সম্পর্ক সেটা হচ্ছে মহিমের বন্ধু সুরেশের সাথে। আর এখানে আরেকটা চরিত্র আছে গুরুত্বপূর্ণ, মৃণাল, যাকে দিয়ে আদর্শ বিধবার রূপায়িত করা হয়েছে চরিত্র হিসেবে। পথের দাবি এটি বাংলা সাহিত্যের একটি বায়ুযাত্রা একটি উপন্যাস, ব্রিটিশ সরকার কর্তৃক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাজনৈতিক উপন্যাস পথের দাবি। তাহলে পথের দাবি কোন ধরনের উপন্যাস? এটি একটি রাজনৈতিক উপন্যাস। স্বদেশী বিপ্লবীদের উদ্দীপনামূলক গ্রন্থ পথের দাবি। তাহলে এই যে পথের দাবির উপজীব্য কি? স্বদেশী বিপ্লবীদের উদ্দীপনা দেওয়া বা তাদের উৎসাহ দিতে এই উপন্যাসটি রচনা করা হয়। ভারতীয় রাজনৈতিক আন্দোলনের ইতিহাসে এই উপন্যাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1329 বঙ্গাব্দে ফাল্গুন সংখ্যায় এই উপন্যাসটি বঙ্গবাণী পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। বঙ্গবাণী নামে কিন্তু একটা কবিতাও আছে, বঙ্গবাণী নামে একটা পত্রিকা আছে, এই পত্রিকায় পথের দাবি যে উপন্যাস এটি প্রকাশিত হয়। ব্রহ্মদেশের এক গুপ্ত বিপ্লব দলের নায়ক সব্যসাচী এই উপন্যাসের প্রধান চরিত্র। এই উপন্যাসের মাধ্যমে ব্রিটিশ শাসনের তীব্র সমালোচনা এবং সশস্ত্র বিপ্লবকে সমর্থন করার কারণে ব্রিটিশ সরকার কর্তৃক নিষিদ্ধ হয়। আমি বিপ্লবী, ভারতের স্বাধীনতাই আমার একমাত্র কাম্য, আমার একটিমাত্র সাধনা। এই বিপ্লবাত্মক বক্তব্যের মধ্য দিয়ে এই উপন্যাসের সমাপ্তি ঘটে। ভারতবর্ষের রাজনৈতিক আন্দোলনের প্রেরণা যোগাতে এই উপন্যাস বিশেষভাবে ভূমিকা পালন করে। শরৎচন্দ্রের প্রবন্ধগুলো কি কি? নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য। এরপরে আমরা একটু এগুলো একটু বিস্তারিত পড়ি। নারীর মূল্য, এটি 1923 সালে প্রকাশিত হয়। এটি নারীর সামাজিক অধিকার এবং সমাজে নারীর স্থান সম্পর্কিত প্রবন্ধ। এটি তিনি অনিলা দেবী ছদ্মনামে রচনা করেন। যেহেতু ওনার নামই হচ্ছে এখানে নারী হিসেবে দিয়েছেন, হয়তোবা অনেকেই তখন ভাবছিল যে কোনো নারী এটা লিখছে, কিন্তু এটা লিখছিলেন আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। যা যমুনা পত্রিকায় প্রকাশিত হয়। অনিলা দেবী শরৎচন্দ্রের বড় বোনের নাম। তাহলে অনিলা দেবী কার নাম ছিল? শরৎচন্দ্রের বড় বোনের নাম। তরুণের বিদ্রোহ এই প্রবন্ধটি 1929 সালে 30 মার্চ রংপুরের বঙ্গীয় যুব সম্মেলনের অধিবেশনের সভাপতির ভাষণ। এই গ্রন্থের দ্বিতীয় সংস্করণে সত্য ও মিথ্যা নামে আরও একটি প্রবন্ধ অন্তর্ভুক্ত করা হয়, স্বদেশ ও সাহিত্য। শরৎচন্দ্রের উল্লেখযোগ্য ছোট গল্পগুলো কি কি? কাশীনাথ। 17 বছর বয়সে তিনি সর্বপ্রথম পাঠশালায় সহপাঠী কাশীনাথের নামে গল্পটি লিখেছিলেন। মন্দির, মহেশ, মহেশ গল্পটি আমরা অনেক পড়ছি। মহেশ গল্পের মা, বাবা এবং মেয়ে গফুর এবং আমেনা, এবং মহেশ হচ্ছে তাদের পালিত গরুর নাম। মামলার ফল, বিলাসী, সতী, অনুরাধা এবং পরেশ। বিলাসীও কিন্তু আমাদের পঠিত, তো আপনারা চেষ্টা করবেন এগুলো থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে ফেলার। এখানে যদিও দেওয়া নেই, যেমন হচ্ছে আমরা বিড়াল থেকে দেখছি, আশার দুঃখ থেকে টিকা দেখছি, এখানে কিন্তু এই ধরনের কোনো প্রশ্ন দেয়নি। তারপরে আমরা ছোটবেলায় পড়ছি, একটু কাহিনীগুলো পড়লেই মনে পড়ে যাবে। দেনা পাওনা, এটি একটি ছোট গল্প। দেখেন দেনা পাওনা, দেনা পাওনা দুইটার মধ্যে একটাতে হচ্ছে হাইফেন দেওয়া, যেটাতে হাইফেন দেওয়া এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটা একটা ছোট গল্প, এবং দেনা পাওনা যেটার মাঝখানে কোনো হাইফেন দেওয়া নেই, এটা উপন্যাস, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। একটু খেয়াল রাখলে আমরা কিন্তু খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো। শরৎচন্দ্রের উল্লেখযোগ্য বড় গল্পগুলো বিন্দুর ছেলে এবং অন্যান্য। এটি বিন্দুর ছেলে, রামের সুমতি এবং পথ নিদর্শনের গল্প সংকলন। এই গল্পগুলি যমুনা পত্রিকায় প্রকাশিত হয়। মেজদিদি, এটি মেজদিদি, দর্পচূর্ণ ও আধারের আলো গল্পের সংকলন। এই তিনটি গল্পই চলচ্চিত্রায়িত হয়েছে। মেজদিদির চরিত্র মেহাঙ্গিনী, কেষ্ট এবং কাদম্বিনী। ছবি, এই ছবি বিলাসী ও মামলার ফল গল্পের সংকলন। শরৎচন্দ্রের নাটকগুলো কি কি? ষোড়শী, রমা এবং বিজয়া। ষোড়শী, রমা এবং বিজয়া সবগুলো দেখেন যে নারী নাম টাইপের। হ্যাঁ, এরপরে আমরা বিগত সালের প্রশ্নাবলী দেখলে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে পড়া শেষ হয়ে যাবে। তো আমরা দেখেন যে এই ক্লাসটাও মোটামুটি দীর্ঘায়িত হয়েছে, কারণ আমাদের কিছু বাদ দিয়ে পড়ার মতো অপশন নেই, যেহেতু এখান থেকে আমাদের বিস্তারিত পড়তে হবে, প্রশ্নও বেশি আসবে। তো আমরা আমাদের পড়াশোনায় ফিরে যাই। অপরাজেয় কথা শিল্পী কার ছদ্মনাম? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম না, এটা উপাধি। এখানে ছদ্মনাম দিচ্ছে এখানে ছদ্মনাম হচ্ছে নিজের নাম লুকিয়ে, যে নাম লুকিয়ে অন্য কোনো নামে লেখালেখি করা হয় সেই নামটাকে বলা হয় ছদ্মনাম, আর যে নামটা অন্য কারোর থেকে প্রাপ্ত সেটাকে বলা হয় উপাধি। তো এটা হচ্ছে উপাধি বলা যায়। নিচের কোনটি শরৎচন্দ্রের ছদ্মনাম? অনিলা দেবী। শরৎচন্দ্রের জন্মস্থান কোথায়? শরৎচন্দ্রের জন্মস্থান দেবানন্দপুর গ্রামে। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগদ্ধাত্রী স্বর্ণপদক লাভ করেন? দেখেন এটা কিন্তু একটা বিসিএস এর প্রশ্ন, 27তম বিসিএস এর, এটা মনেই রাখতে হবে যেহেতু পুরাতন প্রশ্নগুলো বেশ রিপিট হয়। 1923 খ্রিস্টাব্দে। এই যে নিচের কোনটি শরৎচন্দ্রের ছদ্মনাম, এটা কিন্তু 30তম বিসিএস এর প্রশ্ন, অনিলা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট ডিগ্রি প্রদান করে, ডিলিট ডিগ্রি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? 1936 সালে। যেহেতু এখান থেকে অলরেডি একটা সাল আসছে যে দুইটা উপাধি তার যে সম্মাননা থেকে, তাহলে এই সালটাও আমাদের মনে রাখতে হবে। এখান থেকে দেখেন হচ্ছে 1923 সালে জগদ্ধাত্রী স্বর্ণপদক লাভ করে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1936 সালে ডিলিট ডিগ্রি লাভ করে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন প্রকার সাহিত্যকর্মের জন্য খ্যাতি অর্জন করেছিলেন? তিনি মূলত উপন্যাস লেখার জন্য। আপনারা দেখছেন যে তার উপন্যাস সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্প সাহিত্যকর্ম কোনটি? মন্দির। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস ছিল বড় দিদি। পথের দাবি উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এবং কিন্তু এটা বাজেয়াপ্ত হয়েছে। দেখেন আপনার প্রশ্নগুলো প্যাটার্নগুলো যদি ফলো করি, দেখেন যে যেগুলো নিয়ে বিতর্কিত বা যেগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য, এগুলো কিন্তু হচ্ছে পিএসসির বেশি পছন্দ। কোনটি সঠিক? এখানে গোড়া, নাট্যগ্রন্থ, পথের দাবি উপন্যাস। এখানেও কিন্তু ঘুরে ফিরে সেই পথের দাবি থেকেই আসছে, মানে দুইটা পথের দাবি থেকে বিসিএস এ একই বিসিএস এ দুইটা প্রশ্ন আসছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়? পথের দাবি। এটা 24তম বিসিএস এর। দেখেন মানে সেই একই প্রশ্ন, বিতর্কিতটাই কিন্তু ঘুরে ফিরে আসতেছে। শ্রীকান্ত বইটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা পথের দাবি সম্পর্কে এর উপজীব্য, মূল কাহিনী, চরিত্র বা এর মূল ভাব মোটামুটি আমাদের একেবারে মনে রাখতে হবে। শ্রীকান্ত উপন্যাসটি কয় খণ্ডে বিভক্ত? এটি 4 খণ্ডে বিভক্ত। শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? শ্রীকান্ত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত কোন শ্রেণীর উপন্যাস? এটি একটি আত্মজৈবনিক, এটি হচ্ছে তার নিজের জীবনী।
লিখছে, শ্রীকান্ত চরিত্রটা মূলত তারই ভাবা হয়। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস? শ্রীকান্ত। গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? গৃহদাহ উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটি একটি ত্রিভুজ প্রেমের কাহিনী। এর চরিত্রগুলো ছিল সুরেশ, মহিম এবং অচলা। আর এখানে মৃণালও আছে, যাকে হচ্ছে একেবারে খাঁটি বিধবা হিসেবে এখানে রূপায়িত করা হয়েছে। গৃহদাহ উপন্যাসের রচনাকাল 1919। দেখেন এখানে যেহেতু এটা সাল আসছে, একটু সালগুলো দেখবেন, এখান থেকে কিছু বাদ দেওয়ার অপশন নেই। শেষ প্রশ্ন উপন্যাসটিকে লিখেছেন, যেহেতু শেষের কবিতা, শেষের প্রশ্ন, শেষ পরিচয়, তিনটার সঙ্গে আমাদের ঝামেলা লাগতে পারে, একটু ভালো করে শেষের পরিচয় এবং শেষ প্রশ্ন দুটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা আর উপন্যাস, আর শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের। শেষের পরিচয় শরৎচন্দ্রের সর্বশেষ উপন্যাস। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতাকে? পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বৈকুণ্ঠের উইল কার রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেনা পাওনা উপন্যাসটি রচনা করেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়? মৃত্যুক্ষুধা। মৃত্যুক্ষুধা হচ্ছে কাজী নজরুল ইসলামের একটা রচনা। ষোড়শী শরৎচন্দ্রের কোন জাতীয় রচনা? এটি নাটক। বিজয়া নাটকটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের যেটি শরৎচন্দ্রের ক্ষেত্রে প্রাসঙ্গিক, তিনি ছিলেন নাট্যকার। কোন উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? মৃত্যুক্ষুধা। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস। তো পথের দাবি সম্পর্কে খুবই সুন্দর করে পড়ে ফেলবেন, এটা থেকে যেহেতু প্রশ্ন আসছে তো আসারও সম্ভাবনা আরো বেশি আছে। তো এই ছিল আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে পড়া। আমাদের মোটামুটি কিন্তু পিএসসি নির্ধারিত 11 জন কবির 9 জন সম্পর্কে পড়া হয়ে গেছে, বাকি আছে কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা বলছি যে আধুনিক যুগের সবগুলো কবি সাহিত্যিক সম্পর্কে পড়ে সর্বশেষ আমরা ইনাদের দুইজন সম্পর্কে পড়বো, যেহেতু ইনাদের দুইজন থেকে অনেক বেশি প্রশ্ন আসে। তো সেই ক্ষেত্রে তো আমরা কিন্তু অনেকটা পড়ে ফেলছি। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী, কাজী ইমদাদুল হক, সত্যেন্দ্রনাথ দত্ত, আমরা অনেক দূরে চলে আসছি। তো আমরা আস্তে আস্তে এরপরে দেখবেন যে কবি সাহিত্যিকদের জীবনীগুলো খুবই সংক্ষিপ্ত হতে শুরু করছে এবং 2 মিনিট 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে আমরা এক একজন কবি সম্পর্কে পড়ে ফেলতে পারছি। তো এই ছিল আজকের পর্ব, আমাদের প্রায় বাংলা সাহিত্য শেষের পথে। যারা একেবারে প্রথম থেকে সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং যারা আমাকে নতুন করে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যাতে করে আমার পরবর্তী ক্লাসগুলো আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।